ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আগ্রহী প্রার্থীরা গ্রামে গঞ্জে, হাটে বাজারে, সর্বত্র পাবলিক প্লেসে নিয়ম মাফিক রুটিন ধরে চালাচ্ছে গণসংযোগ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে দেশের প্রত্যেক গুরুত্বপূর্ণ অঞ্চল ধরে গণসংযোগ সহ উঠোন বৈঠক করে বেড়াচ্ছে নেতা কর্মীরা। Mymensingh জেলার Nandail উপজেলা বিএনপির আহ্বায়ক জননেতা খ্যাত ইয়াসের খান চৌধুরীর নেতৃত্বে উপজেলার ৭ নং মুসল্লি ইউনিয়নের নেতাকর্মীদের বিশাল বহর নিয়ে গণসংযোগ চালিত করে। চলার পথে বিভিন্ন অঞ্চলের গুরুত্বপূর্ণ প্লেসে মাদ্রাসা, স্কুল, কলেজসমূহ পরিদর্শন তথা শিক্ষক, ছাত্রছাত্রী, উপস্থিত অভিভাবকবৃন্দের সঙ্গে আলোচনা করেন। উপজেলার গুরুত্বপূর্ণ অঞ্চল মুসল্লি দেওয়ানজি বাড়ির উঠোনে কয়েক শতাধিক মহিলার উপস্থিতিতে বক্তব্য রাখেন আগামী ভাবি এমপি ইয়াসের খান চৌধুরী। এ সময় তারেক রহমানের ৩১ দফা রাষ্ট্র অবকাঠামো সংস্কার ও মেরামত এর বিশেষ বিশেষ প্রয়োজনীয় তথ্যগুলি নিখুঁতভাবে তুলে ধরেন উপস্থিতিদের সামনে। Mymensingh জেলা Nandail উপজেলার ৭ নং মুসল্লি ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির Nandail উপজেলা শাখার আহ্বায়ক জননেতা খ্যাত ইয়াসের খান চৌধুরী সাহেব এখানে এসেছেন। মুসল্লি দেওয়ানজি বাড়িতে এখানে একটা উঠান বৈঠক হবে।
সুরক্ষিত রাখা যায়। এটি শুধু আমার মুখের কথা না, আপনারা লিফলেটটা পেলে ২৩ নম্বর এবং ২৬ নম্বর পয়েন্টে দেখবেন তারেক রহমান মহোদয় নারীদের মর্যাদার জন্য, আমরা অনেকে নারী আছেন যারা তাদের অধিকার এবং মর্যাদা পান না, সেটা তো সত্য। তাহলে এই ৩১ দফার বাস্তবায়ন করতে গিয়ে নারীদের মর্যাদা, নারীদের অধিকার, নারীদের প্রাপ্য, নারীদের পাওনা যেন বুঝে দেওয়া যায়, বুঝিয়ে দেওয়া যায়, সেই জন্যই হচ্ছে দেশনায়ক তারেক রহমান মহোদয় এই পয়েন্টগুলো উল্লেখ করেছেন। বিগত সরকারে অনেকে আপনাদের কাছে ভুল বুঝিয়ে ছলচাতুরি করে আপনাদের কাছ থেকে অনেক রকম সুবিধা থেকে আপনাদেরকে বঞ্চিত করেছে। আপনারা গত বছর ছাত্র জনতা আন্দোলন দেখেছেন, কিভাবে ছাত্রদেরকে, আমাদের সন্তানদেরকে, আমাদের ভাইদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
এদিকে চলার পথে মুসল্লি ইউনিয়নের লাইলা বাজার গণসংযোগ শেষে খুরশেদ আলীনগর উচ্চ বিদ্যালয় পরিদর্শন শেষে ছাত্রছাত্রীদের সমন্বয়ে উপস্থিত এলাকাবাসীর সামনে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক এসআর খান চৌধুরী। বক্তব্যে ছাত্রছাত্রীদের শিক্ষার মান উন্নয়ন, টেকসই শিক্ষা ব্যবস্থা, বিদ্যালয়সমূহের স্থাপনার উন্নয়ন সহ সকল অত্যাধুনিকতা প্রতিষ্ঠা করার মতামত ব্যক্ত করে বলেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার বিকল্প নেই। আমরা আপনাদেরকে একটি উঠোন বৈঠকের দৃশ্য দেখাচ্ছি। আর উঠোন বৈঠকটি দূর থেকে দেখাচ্ছি, ওখানে দেখা যাচ্ছে মঞ্চ, আশেপাশে কোনো পুরুষ লোক নেই, যদিও আছে তারা অনেক দূরে। আর এমন অবস্থায় তাদের এই উঠোন বৈঠকটি করা হয় যেখানে পুরুষদের কোনো চিহ্নই ছিল না। তো পুরুষরা অনেক দূরে দাঁড়িয়ে ছিল। আর এই ঠিক এইভাবেই অর্থাৎ বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি নির্দেশে এভাবে করা হচ্ছে। আর এখানে মূলত কাছে থেকে কোনো ভিডিও অথবা ছবি তুলতেও দেওয়া হচ্ছে না। অর্থাৎ এই এসআর খান চৌধুরী তিনি ডাইরেক্ট নির্দেশ দিয়েছেন যে এখানে উঠোন বৈঠক চলাকালে কোনো ছবি তোলা যাবে না কিংবা কোনো ধরনের ভিডিও করা যাবে না। সুতরাং আমরা যতটুকু করেছি দূর থেকে, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে মঞ্চটি, স্থাপনাটি, এখানে কিন্তু প্রায় কয়েক শত মহিলার সমন্বয় ঘটেছে, এমনকি এই উঠোন বৈঠকটি সম্পন্ন হতে চলছে।